গভীর কুয়ো থেকে উদ্ধার হলো শিশুর নিথর দেহ। প্রায় পঞ্চান্ন ঘন্টার তল্লাশি উদ্ধার অভিযান চলে এবং তবে তারপরেও জীবিত অবস্থায় উদ্ধার করা যায়নি শিশুটিকে। আবারও জানিয়ে রাখবো, গভীর কুয়ো থেকে উদ্ধার করা হলো শিশুর নিথর দেহ। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো রাজস্থানের দৌসা। ঠিক কি ঘটেছিল তোমার কাছে জানবো।
একেবারেই মর্মান্তিক তো বটেই, এবং শত চেষ্টা সত্ত্বেও উদ্ধারকারী দল তার চেষ্টার কোনো কসুর রাখেনি, কিন্তু সেই ব্যর্থ হলো উদ্ধার অভিযান। গত সোমবার দিন সন্ধ্যেবেলা নাগাদ রাজস্থানের দৌসাতে আরিয়ান নামে পাঁচ বছরের একটি ছোট্ট শিশু মাঠে খেলতে খেলতে গভীর কুয়োতে পড়ে যায় এবং এই ধরনের ঘটনা উত্তর ভারতের রাজ্যগুলি একাধিক জায়গায় গভীর কুয়ো খুঁড়ে ফেলে রাখে, তাতে ঢাকনা দিয়ে রাখা হয় না, কোনো কেউ বুঝতেও পারে না, এবং শিশুরা তাতে খেলতে গিয়ে পড়ে যায়। একাধিকবার ঘটনা ঘটে। সেরকমই ঘটনা দেড়শো ফিট গভীর কুয়োতে আরিয়ান নামে পাঁচ বছরের শিশুটি পড়ে যায়। তারপরই উদ্ধার কাজ শুরু হয়। জাতীয় উদ্ধার কার্যকারী বাহিনী, রাজ্যের উদ্ধারকারী বাহিনী, সেনাবাহিনী তারা নামে ড্রিলিং মেশিন নিয়ে শুরু করে, এবং যে পদ্ধতিতে উদ্ধার করা হয়, যে দেড়শো ফিট গভীরে কুয়োতে শিশুটি পড়ে গেছিল তারই সমান্তরাল ঠিক তার পাশেই আরো একটা লম্বা দেড়শো ফিট কুয়ো তারা খোঁড়ার কাজ শুরু করে। এবং যেটা পরিকল্পনা ছিল যে লম্বা দেড়শো ফিট কুয়ো করে খুঁড়ে তারপর আড়াআড়ি আরো একটা রাস্তা খুঁড়ে সেই যে কুয়োতে, আসল কুয়োতে শিশুটি পড়ে গেছে তার দেহ বের করে আনা হবে। কিন্তু একাধিকবার বাধা আসে, মাঝখানে মাটি কাটার মেশিন বন্ধ হয়ে যায়, খারাপ হয়ে যাওয়ার জন্য কাজ বন্ধ থাকে। এবার পাশের যে নতুন কুয়ো থেকে যে খুঁড়ে তোলা মাটি সেটা জমা হচ্ছিল, সেই মাটি পড়তে শুরু করে যে কুয়োতে শিশুটি রয়েছে তাতে, তার উপর। বিপদ বুঝে উদ্ধারকারী দল তারা দড়ি বেঁধে আরিয়ানকে, শিশুটিকে তুলে আনার প্ল্যান করার পরিকল্পনা করেন। সেই মতো কালকে গভীর রাতে যখন তুলে আনা হয়, দেখা যায় অচেতন অবস্থায় রয়েছে শিশুটি। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতাল নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবং সত্যি খুবই দুর্ভাগ্যের বিষয় যে আপ্রাণ চেষ্টা চালিয়েও উদ্ধারকারী দল প্রায় পঞ্চান্ন ঘন্টা সোমবার সন্ধ্যেবেলা থেকে শুরু করে বুধবার গভীর রাত পর্যন্ত একটানা চেষ্টা চালিয়েও শেষ পর্যন্ত তারা সফল হতে পারলেন না, যে জীবন্ত অবস্থায় আরিয়ানকে উদ্ধার করা গেল না। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তারা উদ্ধার কাজের সময় প্রশাসনও যথেষ্ট সক্রিয় ছিল, কিন্তু এই দায়টা কার? এই ঘটনা আজকের নয়, সেই দু হাজার ছয় সালে হরিয়ানাতে প্রিন্সের প্রিন্সকে জীবন্ত উদ্ধার করা সম্ভব হয়েছিল, কিন্তু তারপরও একাধিকবার উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এই যে কুয়ো খুঁড়ে রেখে চলে যাওয়া, তাতে কোনো ঢাকনা না দেওয়া, কোনো সাইনবোর্ড না লাগানো, এবং নিরপরাধ নিষ্পাপ বাচ্চারা, শিশুরা বারবার এখানে পড়ে যায়। পড়ে গিয়ে কখনো তাদের জীবন্ত উদ্ধার করা সম্ভব হয়, কখনো হয় না, যেবার যেমনটা এবার আরিয়ানের ক্ষেত্রে হলো। কিন্তু এই ঘটনার দায় কার? পুরোটা কুয়োটা খুঁড়েছিল কারা? তাদের বিরুদ্ধে কি খুনের অভিযোগে তদন্ত হবে কিনা, কি ধরনের প্রশাসনিক ব্যবস্থা হবে, এই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যায়নি।
একেবারেই
দেখা যাক রাজস্থান প্রশাসন এই নিয়ে কোনো কিছু সিদ্ধান্ত নেয় কিনা। স্বর্ণালী।
ধন্যবাদ রাজা। গভীর কুয়ো থেকে উদ্ধার শিশুর নিথর দেহ। শিশুটিকে উদ্ধারে প্রায় পঞ্চান্ন ঘন্টার অভিযান চলে, তবে তাতেও শেষ রক্ষা হয়নি।